modacrylic fiber খুব সংক্ষেপে আমি, কারণ এই ফাইবার acrylic fiber এর মতোই, acrylic fiber এর সাথে এটার অনেক বেশি পার্থক্য আছে তা না, পার্থক্য কম্পোজিশনে তো অবশ্যই আছে। আমরা পড়েছি যে acrylic fiber যদি হয় তাহলে মূল পলিমারটার নাম হলো অ্যাক্রিলোনাইট্রাইল, সরি মানে মনোমারটার নাম হলো অ্যাক্রিলোনাইট্রাইল, যেটা থেকে পলিমারটা তৈরি হবে, এবং এই মনোমারটা থাকবে কমপক্ষে পঁচাশি পার্সেন্ট, তবে সাধারণত ব্যবহার করা হয় নাইনটি পার্সেন্ট, আর বাকি টেন পার্সেন্ট থাকবে ওই যে ভিন্ন দুইটা মনোমার, দুইটা গ্রুপের মনোমারের কথা আমরা বলেছিলাম, নিউট্রাল আর অ্যাসিডিক। অ্যাক্রিলিকের ক্ষেত্রে অ্যাক্রিলোনাইট্রাইল মনোমারটা থাকবে কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট, তার মানে যেটা ওখানে ছিল কমপক্ষে পঁচাশি পার্সেন্ট, এখানে এটা হইলো কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট। পঁয়ত্রিশ থেকে শুরু করে চৌরাশি পার্সেন্ট পর্যন্ত হতে পারে, পঁয়ত্রিশ থেকে শুরু করে চৌরাশি পার্সেন্ট পর্যন্ত হতে পারে অ্যাক্রিলোনাইট্রাইল মনোমার। আর বাকি অন্য মনোমার ব্যবহার করা হয়, অন্য মনোমার, অন্য মনোমার মানে সেগুলো কো মনোমার আর কি। তাহলে মূল মনোমারটা কিন্তু যদিও বলেছে যে মিনিমাম পঁয়ত্রিশ পার্সেন্ট, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় চল্লিশ থেকে ষাট পার্সেন্টের মধ্যে থাকে। ইন্ডাস্ট্রিতে যদি আমরা তাকাই আর কি, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট থাকে হলো অ্যাক্রিলোনাইট্রাইল মনোমার, আর বাকি মনোমার দুইটা বা তিনটা থাকে, সেটা হলো দুইটা কমন, তিনটাও হইতে পারে, কখনো একটাও হইতে পারে, ওইটা থাকে হলো বাকি অর্ধেকের মতো আর কি। এই ফাইবারের বৈশিষ্ট্যগুলো আমি তোমাদের বলছি। এখন অন্যান্য মনোমার কি থাকে সেটা বলি। সবচেয়ে কমন মনোমার যেটা কো মনোমার, সেটা হলো ভিনিলিডিন ক্লোরাইড, এটা থাকবেই। অর্থাৎ মোডারেক মোডাক্রাইলিক ফাইবারের মধ্যে অ্যাক্রিলোনাইট্রাইল মনোমার যেমন থাকবে, ভিনিলিডিন ক্লোরাইড মনোমারটাও থাকার সম্ভাবনা খুবই বেশি, কারণ এটা খুব পপুলার। এছাড়াও থাকতে পারে vinyl chloride, vinyl bromide monomer. তাহলে এরকম দুইটা, তিনটা বা চারটা মনোমার একত্রে নিয়ে আমরা ফ্রি রেডিক্যাল পলিমারাইজেশনের মাধ্যমে আমরা পলিমারটা তৈরি করব প্রথমে, তারপরে সেই পলিমার থেকে আমরা ফাইবার তৈরি করবো। এবং ফাইবার তৈরি করতে হলে আমরা অ্যাক্রিলিকের মতোই আমরা ড্রাই স্পিনিং অথবা ওয়েট স্পিনিং যে কোনো একটা স্পিনিং পদ্ধতি ব্যবহার করতে পারি। এখন হয়তো প্রশ্ন আসতে পারে যে acrylic fiber থাকতে আবার নতুন আরেকটা ফাইবারের কি দরকার ছিল? এই ফাইবার যখন যখন আবিষ্কৃত হয়, অ্যাক্রিলিকের পরেই আর কি বলছি, যখন আবিষ্কৃত হয় তখন যারা সায়েন্টিস্ট তারা দেখলেন যে একটা ইন্টারেস্টিং একটা ফাইবার পাওয়া যায় যদি আমরা অ্যাক্রিলোনাইট্রাইল ইউনিটটাকে কমায় দিই, অন্যান্য মনোমারকে বাড়ায় দিই। তাতে কি হয়, ফাইবারের মধ্যে ক্রিস্টালাইন রিজনের পরিমাণটা একটু কমে, তার মানে অ্যামরফাস রিজনের পরিমাণটা একটু বাড়ে, এবং তাতে ফাইবারের ড্রেপেবিলিটি ভালো হয়, রিঙ্কেল রেজিস্ট্যান্স ভালো হয়, ফ্লেম রেজিস্ট্যান্সটা ভালো হয়। ওই যে বললাম যে ভিনাইল ব্রোমাইড যদি অ্যাড করো, ভিনাইল ক্লোরাইড যদি অ্যাড করো, এগুলি অ্যাড করলে কিন্তু ফাইবারটাতে সহজে আগুন ধরে না। তাহলে অ্যাক্রালিক এবং মোডাক্রাইলিক ফাইবারের তুলনা করতে গেলে সবসময় মনে রাখতে হবে যে অ্যাক্রালিক ফাইবারের তুলনায় মোডাক্রাইলিক ফাইবারে সহজে আগুন ধরে না, আগুন ধরলেও আস্তে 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 নিভে যায়। তাহলে এটা খুব একটা চমৎকার প্রপার্টি কিন্তু আমাদের এই মোডাক্রাইলিক fiber. দেখতে কেমন? দেখতে উলের মতোই এবং মোটামুটি উজ্জ্বল ফাইবার। অ্যাক্রালিক ফাইবারের একটা প্রবলেম ছিল, আমি তোমাদের বলেছিলাম যে acrylic fiber তো অনেক শক্তিশালী ফাইবার, এবং acrylic ফাইবারের মধ্যে একটু প্রবলেম আছে। কি প্রবলেম? পিল তৈরি হয়। অ্যাক্রালিকের সোয়েটার যারা পরেছো নিশ্চয়ই তারা জানো বা তোমাদের অভিজ্ঞতা আছে, গুটি তৈরি হয় কাপড়ের মধ্যে। এইটা একটা প্রবলেম acrylic fiber. কিন্তু মোডাক্রাইলিক ফাইবারে পিল তৈরি হয় না সহজে। তাহলে এটা ভালো গুণ। আরেকটা গুণ হলো কি, অ্যাব্রেশন রেজিস্ট্যান্স ভালো। ওই সময় তোমাদের একজন প্রশ্ন করেছিল, আমি বলতেছিলাম আর কি অ্যাক্রালিক নিয়ে, যে ছাতার কাপড়ে কেন অ্যাক্রালিক ব্যবহার করা হয়, acrylic ফাইবারের অ্যাব্রেশন রেজিস্ট্যান্স ভালো না, কিন্তু মোডাক্রাইলিক ফাইবারের অ্যাব্রেশন রেজিস্ট্যান্স অ্যাক্রালিকের চেয়ে ভালো। তাহলে যে ধর্মগুলো আমি তোমাদের বললাম, তোমাদের নিশ্চয়ই শুনে মনে হচ্ছে যে এটা অ্যাপারেল ক্ষেত্রে আসলে বিশেষ করে বাচ্চাদের জামা কাপড়ের ক্ষেত্রে ব্যবহার করলে মনে হয় ভালো আর কি, কারণ এই এতগুলা গুণাগুণ আছে, গায়ের সাথে মিশে থাকে, ভাঁজ পড়ে না, আগুন ধরে না সহজে, হম উজ্জ্বলতা আছে, তারপরে ওই যে গুটি গুটি হয় না, ঘর্ষণ করলে নষ্ট হয় না, সবই তো ভালো গুণাগুণ। কিন্তু আনফরচুনেটলি এই ফাইবারের একটা প্রবলেম আছে। সেই প্রবলেমটা কি? ফাইবারটা সফটেনিং টেম্পারেচার ভেরি পুয়ার, এবং শুনলে তোমাদের অবাক লাগবে, it is very close to one hundred degree Celsius, একশো ডিগ্রির মতো আর কি, একশোর চেয়ে সামান্য একটু উপরে। তার মানে ইস্ত্রি করার সময় কি হয়ে যাবে, ইস্ত্রির ছাপ পড়ে যাবে ফাইবারের মধ্যে, অথবা ইস্ত্রি করার সময় এই ফাইবারের ক্ষতি হবে, ডাইমেনশন নষ্ট হয়ে যাবে। যেহেতু সফট হয়ে যায়, সফট হলে তো ডাইমেনশন নষ্ট হয়, যেদিকে টান লাগবে সেদিকে বড় হয়ে যাবে, আবার লেগে যেতে পারে ইস্ত্রির সাথে। এই প্রবলেমের কারণে অ্যাপারেল ক্ষেত্রে মোডাক্রাইলিক ফাইবারের ব্যবহার অত্যন্ত সীমিত, নাই বললেই চলে। এত চমৎকার কোয়ালিটি ফাইবার, কিন্তু এই প্রবলেমটা হলো এই লো সফটেনিং টেম্পারেচার। এখন ইঞ্জিনিয়ারিং যারা পড়েন, সায়েন্টিস্ট যারা আছেন, তারা কিন্তু চেষ্টা করছেন যে এই বিভিন্ন ধরনের মডিফিকেশন করে, এবং সেই চেষ্টার ফলও আছে। সেই ফল থাকলেও এত দাম বেড়ে যায় ফাইবারের যে মানুষ তখন আর এটা কিনতে চায় না। সব দিক সার্বিক বিবেচনায় বলছি, অ্যাপারেল ক্ষেত্রে এই ফাইবার জনপ্রিয়তা তেমন একটা পায় নাই, নাই বললেই চলে। তাহলে কি ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়? দেখো, ফাইবারের ব্যবহার মাত্র তিনটা এরিয়া আমি দিয়েছি, দেখো মাত্র তিনটা, কার্পেট, আর্টিফিশিয়াল ফার, আর একটা হলো উইক্স। এই তিনটা এরিয়াতে এই ফাইবারের ব্যবহার সবচেয়ে বেশি। কার্পেট তৈরিতে, কার্পেট তৈরি করতে তার কার্পেটে তার ইস্ত্রি করতে হয় না, তাই না? সুতরাং লো সফটেনিং টেম্পারেচার থাকলেও আমার কোনো প্রবলেম নাই। আর আর্টিফিশিয়াল ফার, এই যে পৃথিবীতে যত তুমি খেলনা দেখো আর কি, বাচ্চাদের খেলনা যেগুলোর মধ্যে কাপড় আছে, দেখবে খুব সফট, হাত দিয়ে ধরলে খুবই সফট মনে হয়, লোমগুলি খুবই সফট। এই খুবই সফট যেগুলা, সবগুলি এক রকমের সফট না, খুবই সফট যেগুলি, সেগুলো সাধারণত মোডাক্রাইলিক ফাইবারের হয়। দাম বেশি, অ্যাক্রালিকের দাম কিন্তু কম, মোডাক্রাইলিক দাম বেশি। তাহলে ব্র্যান্ডের যে সবগুলো আছে সেখান থেকে, বা ব্র্যান্ডের যে টয়গুলো আছে, সেক্ষেত্রে তুমি আশা করতে পারো এই ওই টয়ের যে ফার, ফার তো বোঝো লোম আর কি, সেগুলো modacrylic fiber দিয়ে তৈরি। আর উইক্স এর ক্ষেত্রে কথা আমি আগেও বলেছিলাম যে সারা পৃথিবীতে, বিশেষ করে আমি আমার নিজের অভিজ্ঞতাও তোমাদের বলেছি জাপানের কথা, আমেরিকাতে, ইউরোপে, অস্ট্রেলিয়াতে খুবই জনপ্রিয় হলো উইক্স, আলগা চুল যেটা আমরা বলি, পরচুলার। এই উইক্স তৈরিতে অ্যাক্রালিক ফাইবারের প্রতিদ্বন্দ্বী, সরি মোডাক্রাইলিক ফাইবারের প্রতিদ্বন্দ্বী আর কোনো ফাইবার নাই, অনেক যথেষ্ট পরিমাণে ব্যবহার করা। তাহলে এই হলো তিনটা এন্ড ইউজ। এখন সর্বশেষ আমি ধর্মের সাথে একটু তুলনা করতে চাই acrylic fiber. মোডাক্রাইলিক ফাইবারের ধর্মগুলি আমি বলেছি, কমা দিয়ে তার পাশে আমি বলে দিয়েছি যে অ্যাক্রালিকের তুলনায় সে কেমন। আমার মনে হয় এখানে তেমন বলার কিছু নাই, তোমরা পড়লেই বুঝতে পারবা। তা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, একটু পরও আগে কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করো। আমরা দেখতে পাচ্ছি শক্তি অ্যাক্রালিকের তুলনায় কম, তাই না? টেনাসিটি কম।
স্পেসিফিক গ্র্যাভিটি অ্যাক্রালিকের ছিল ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন আর এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ, তাহলে অ্যাক্রালিকের তুলনায় একটু ভারী। ইলংগেশন অ্যাক্রালিকের মতো, ময়েশ্চার রিগেন অ্যাক্রালিকের চেয়ে একটু বেশি, সামান্য একটু বেশি। অ্যাক্রালিক ছিল ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ। আর ফ্লেম রেজিস্ট্যান্সের কথা তো বলেছি যে আগুন সহজে ধরে না, সেই জন্য অ্যাক্রিলিকের তুলনায় অনেক ভালো, এটা এই গুণটা অনেক ভালো। আর resistance to sunlight and chemicals, এটা অ্যাক্রিলিকের মতোই। অ্যাব্রেশন রেজিস্ট্যান্স এন্ড পিলিং অ্যাক্রিলিকের কিন্তু খুব খারাপ, তাই না? কিন্তু মোডাক্রাইলিক ফাইবারের ভালো, ঘর্ষণ প্রতিরোধ ক্ষমতাও ভালো, গুটি তৈরি হবে না অ্যাক্রিলিক এই মোডাক্রাইলিক ফাইবারে, সেই দিক দিয়ে ভালো। acrylic fiber কিন্তু একটা প্রবলেম, গুটি তৈরি হয়, গুটি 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 তৈরি হয়, ঘর্ষণ যেখানে পড়ে সেখানে তৈরি হয়। তো সার্বিক দিক দিয়ে বলতে পারি আমরা এই ফাইবারের ধর্ম মোটামুটি ভাবে অ্যাক্রিলিকের চেয়ে কিছুটা হলেও ভালো, তবে অ্যাপারেলের জন্য ভালো সেটা আমরা বলবো না, ওই যে লো সফটেনিং টেম্পারেচার ওই কারণ, সেই জন্য এটা কার্পেট এবং লোম ফার তৈরিতে ব্যবহার করা হয়। বা অনেক সময় দেখবা কি ডিপ মানে কাপড়, কিছু কাপড় আছে যে পাইলগুলা অনেক লম্বা লম্বা পাইল আর কি, হ্যাঁ, এবং সফটনেস যেখানে দরকার হয় সেই ক্ষেত্রেও অ্যাক্রিলিকের চাহিদা আছে।